ওই চিঠিটা তুমি পড়েছো, একবারও তুমি আমাকে জিজ্ঞেস করতে পারলে না। এই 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 প্যাটার্নটা, মানে যে জিনিসটা আমি বলছি, এইটা একটা মেয়েও করতে পারে না, ছেলেও করতে পারে। মানে ছেলেদেরও যে ক্ষেত্রে হয় যে এক পাঁচ বছর ধরে একটা মানুষ যে সংসার চালাতো সে পঙ্গু হয়ে গেছে। এটা একটা নাটকেরই একটা ইয়ে, আমার নামটা মনে পড়ছে না, কিন্তু এটা একটা মেয়ে যদি মনোলগটা করে বা একটা ছেলেও যদি করে, এই যে নর্মাল সকালের ব্যস্ততাটা যেতে যেতে শেষকালে গিয়ে এই যে বাস্টিংটা, মানে ওর ওই চিঠিটা কোনোভাবে সে দেখে ফেলেছে, বাথরুমে দাড়ি কাটার ব্লেড দিয়ে রক্ত পড়ে যাচ্ছে। এবার এইটা দেখে তার যে চিৎকার, মানসিক অবস্থা, যে যে ব্যাপারগুলো হয়, সেটা একটা ছেলের ক্ষেত্রে এইরকম ধরনের একটা মনোলগ। এটা হতে পারে, নাও হতে পারে, নিজের মতো করেও কিছু করতে পারে, কিন্তু যেটাতে একটু ভ্যারিয়েশন আছে।
স্যার, মাঝখানে রমেনদার যে ব্যাপারটা বললেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই যে রমেনদার ব্যাপারটা, এই যে
ওটা ক্লিয়ার হয়নি। উনি কে?
নিজে নিজের সাথে কথা
মানে উনি
এই যে
বলছে এটা।
কে?
চিঠিটা যে দিলাম, আমি এখানে পুরোটা গল্পটা ওরকম ভাবে যাইনি, কারণ খেপে খেপে বলেছি। সেটা হচ্ছে রমেনদা একজন ওদের পরিচিত লোক, যে অফিসে কাজ করে, সেই চিঠিটা দিয়েছিল। ওই
না না, ওর জায়গায় ও কাজ করছে মানে।
না না না, রমেনদা চাকরিটার ব্যবস্থা করিয়ে দিয়েছিল।
মানে ওর বর প্রতিবন্ধী বলে হ্যাঁ, ওর
কারণ হচ্ছে ও যে পঙ্গু হয়ে গেছে অ্যাক্সিডেন্টে, ওর চাকরিটা আমাকে পাইয়ে দিয়েছে।
মানে এমনি রমেনদা
হাজবেন্ডের।
হাজবেন্ড, হ্যাঁ, মানে মানে অফিসে যে চাকরি করতো সে পঙ্গু হয়ে গেছে অ্যাক্সিডেন্টে।
পরিচিত মেয়েদের।
এবার আমাকে সেই চাকরিটা ওর জায়গায়, হয়তো আমি বলেছি কিনা আমি বুঝতে পারি না, তো সেইটা আমাকে পোস্ট করে দিয়েছে ওই জায়গায়, মানে ওর চাকরিটা আমাকে দিয়েছে, তাই জন্য আমার সংসার।
হ্যাঁ হ্যাঁ, বলেছে।
এবার রমেনদা একটা ওখানে ক্যারেক্টার দেখাচ্ছে যে অফিসের একটা ম্যানেজার বা এরকম ধরনের, যে পুরো মানে হেল্পটা করে, বা অফিসের কোনো ওদের কলিগও হতে পারে যে সাপোর্টটা করেছে। তো সেই চিঠিটা একটা মহিলাকে দিয়েছে, সেটা একটা পুরুষের ক্ষেত্রেও হতে পারে। তো সেই চিঠিটা কোনোভাবে পড়েছে, দেখার পরে, কারণ একটা মানুষ পাঁচ বছর ধরে এরকম পঙ্গু হয়ে থাকলে তার মানসিক অবস্থা কোথায় যায়, তো তার সবসময় একটা সন্দেহ থাকে যে হয়তো বাইরে বেরোচ্ছে, কোনো অ্যাফেয়ার থাকতে পারে। একটা মহিলারও তাও থাকতে পারে যে একটা স্বামী হয়তো বাইরে যাচ্ছে। এই যে জায়গাটা হতে গিয়ে সেই মানসিক যে যেটা আসছে, এসে সে নিজেই কিছু করছে। এই জিনিসটাকে আমি ছোট সংক্ষেপে বললাম, এবার নিজের মতো করে সেটাকে বাড়াতেও পারে, কিন্তু যেটাই করবেন উইদিন এক মিনিটের মধ্যে, সেটা এই স্ক্রিপ্টে হতে পারে, নিজের মতো
স্যার, এত বড় স্ক্রিপ্ট এক মিনিটে তো হবে না।
এক মিনিট।
মানে আরো ছোট এটাকে হ্যাঁ।
ছোট করে আনতে হবে। হ্যাঁ, ছোট করে আনতে হবে। এটা তো আমি গল্পটা বিবরণ, এইখানে আমি যতটা প্রথমের অ্যাক্টিভিটিস গুলো বললাম অতটা অ্যাক্টিভিটিস গেলে হবে না, ওটাকে নামিয়ে আনতে। আর এটা তো শ্রুতি নাটক, ওটা একটা বড় আছে, এটা এটা কিসের আমি নামটা জানি না, কিন্তু খুব ভালো নাম করা এটা। তো এই এইরকম হোক বা অন্য যে কোনো হোক, তো যদি নিজের মতো সেরকম থাকে, সেরকম জিনিসগুলো আমার মনে হয় একটা শ্রুতি নাটকের আকারে, এই শ্রুতি নাটক বলছি, একটা মনোলগের আকারে করা উচিত। তোমরা যদি নিজের মতো কিছু রেডি থাকে তাহলে সেরকম একটা জিনিস করে দেখা যায়। তুমি এসো অনন্যা।